এই ধূসর মরুভূমির বুকে দাঁড়িয়ে কেউ যদি আপনাকে বলে এখানেই তৈরি হবে ১৭০ কিলোমিটার লম্বা কাচে ঘেরা এক শহর, যেখানে থাকবে না কোনো গাড়ি, থাকবে না দূষণ, আর পুরো শহরটাই চলবে এআই আর রোবোটিক্স দিয়ে, আপনি কি সেটা বিশ্বাস করবেন? আপনি বিশ্বাস করেন বা না করেন, সৌদি আরবের মানুষরা এমনটাই বিশ্বাস করে, কারণ তাদের এক প্রিন্স তাদেরকে এমনই অবিশ্বাস্য স্বপ্ন দেখিয়েছে, যেই স্বপ্নের নাম প্রজেক্ট the line. ১৭০ kilometre দীর্ঘ, ৫০০ মিটার উচ্চতা আর মাত্র ২০০ মিটার প্রস্থের এই শহরটি হবে সম্পূর্ণ কার্বন মুক্ত, কৃত্রিম বুদ্ধিমত্তা দ্বারা পরিচালিত এক শহর। বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী এই প্রজেক্টটির নির্মাণে খরচ হতে পারে প্রায় ১ ট্রিলিয়ন মার্কিন ডলার, সোজা বাংলায় বললে যা দাঁড়ায় প্রায় ১১৭ লক্ষ কোটি টাকায়। আপনি অবাক হলেও সত্য অঙ্কটা আসলেই ১১৭ লক্ষ কোটি টাকার মতো। আজ সৌদি আরবের এমন অবিশ্বাস্য স্বপ্নযাত্রার পেছনের গল্পটাই আমরা আপনাদেরকে জানাতে চাই। পাশাপাশি এই প্রকল্পের ভবিষ্যৎটা কেমন হতে পারে তা নিয়েও আলোচনা থাকছে জ্ঞানচিত্রের আজকের ভিডিওতে। তাই জানার আগ্রহ মেটাতে চাইলে শেষ পর্যন্ত সাথেই থাকুন, আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধরা যাক আপনি এমন একটি শহরে বাস করেন যেখানে নাকি কোনো গাড়ি নেই, কালো ধোঁয়া নেই, কোনো হর্নও নেই, এমনকি কোনো কার্বন বা বায়ু দূষণও নেই। যানজট ছাড়া এই শহরে এক স্থান থেকে অন্য স্থানে যেতে তেমন একটা সময়ও লাগে না, আর বাতাসটাও একেবারে নির্মল। এমনকি এই শহরের মাঝ দিয়ে বয়ে চলা কৃত্রিম বুদ্ধিমত্তার একটি সুপার সিস্টেম জানে আপনি কখন ঘুমান, কখন ঘুম থেকে উঠেন এবং কি খেতে পছন্দ করেন। কি অবিশ্বাস্য মনে হচ্ছে? ভাবছেন এমনটা আবার হয় নাকি? এসব তো কেবল কাল্পনিক সিনেমাতেই দেখা যায়। কিন্তু যদি বলি এটি কাল্পনিক সিনেমার অংশ নয়, বরং এই শহর বাস্তবের দোরগোড়ায়, তাহলে কেমন লাগবে? নিশ্চয়ই অবাক হবেন, তাই না? শুধু আপনি না, আমি, এমনকি গোটা বিশ্বই অবাক হয়েছিল যখন সৌদি আরবের ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান এমন একটি প্রজেক্টের ঘোষণা দিয়েছিলেন, যেই প্রজেক্টের নাম the line. The line project হল সৌদি আরবের ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানের নেতৃত্বে গড়ে ওঠা বিশ্বের সবথেকে উচ্চাভিলাষী আর বিতর্কিত megacity.
We're going to reach the full capacity of the existing infrastructure of Saudi Arabia. That's raised very important question that we need to create new city.
২০১৭ সালে যুবরাজ মোহাম্মদ বিন সালমান সৌদি আরবের অর্থনীতিকে তেলের উপর নির্ভরতা থেকে বের করে এনে ভবিষ্যৎমুখী করতে শুরু করেন ভিশন ২০৩০ পরিকল্পনা।
এর অংশ হিসেবেই তিনি ঘোষণা করেন এক অভাবনীয় প্রকল্প নিয়ম।
Reports say a cash crunch may have led to a rethink on the line, which is the centerpiece of Saudi Arabia's multi-billion dollar mega future city, Neom.
শুরুর দিকে দ্য লাইন প্রজেক্টের অবকাঠামোগত ব্যয় প্রাথমিকভাবে ১০০ থেকে ২০০ বিলিয়ন মার্কিন ডলার নির্ধারণ করা হয়েছিল। সম্পূর্ণ নিয়ম প্রকল্পের জন্য মোট বাজেট ৫০০ বিলিয়ন ডলার নির্ধারণ করা হয়েছে, যার একটা বড় অংশই এই দি লাইন প্রজেক্টেই ব্যয় হবে। কিন্তু বর্তমানের বিভিন্ন প্রতিবেদন অনুযায়ী এই প্রকল্পের ব্যয় ১ ট্রিলিয়ন ডলার পর্যন্ত পৌঁছাতে পারে, যা প্রাথমিক বাজেটের চেয়ে অনেক অনেক বেশি। ২০২৫ সালের মধ্যে মাত্র ২.৪ কিলোমিটার অংশ নির্মাণ সম্পন্ন হওয়ার সম্ভাবনা রয়েছে, যা প্রাথমিক লক্ষ্য ১৬ কিলোমিটার থেকে অনেক কম। এই শহর হবে এমন এক জায়গা যেখানে মানুষ প্রকৃতির ক্ষতি না করেই আধুনিক জীবনের সব সুবিধা পাবে, যেখানে থাকবে না কোনো রাস্তা, থাকবে না গাড়ির শব্দ কিংবা ট্রাফিক জ্যাম, বরং মানুষ চলবে হাইস্পিড ট্রেন বা অটোনোমাস ক্যাপসুলের মাধ্যমে। এ যেন ঠিক ব্লেড রানার সিনেমার বাস্তবিক রূপ। নতুন এই শহরটি মধ্যপ্রাচ্যের ধুলোবালিতে নয়, বরং কাচ আর ধাতবের ঝলকে ঝলমল করতে যাচ্ছে। The line শহরটি গঠিত হবে দুটো সমান্তরাল কাচের প্রাচীর দিয়ে, যেগুলোর মাঝে থাকবে শহরের সকল কার্যক্রম। প্রতি ৫ মিনিটে একবার পাবলিক ট্রান্সপোর্ট চলবে, আর কোনো বাড়ি বা অফিসে খুব বেশি দূরত্বে নয়, সবকিছুই থাকবে হেঁটে পৌঁছানোর উপযোগী। এই শহরটি হবে সম্পূর্ণভাবে নবায়নযোগ্য শক্তিতে চালিত। এমনকি শহরের প্রতিটি কার্যক্রম পরিচালনা করা হবে কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে। পাশাপাশি এই মাটি, বাতাসের মান, এমনকি নাগরিকের স্বাস্থ্য ও সুরক্ষা নিয়ন্ত্রণ করা হবে ডেটা বিশ্লেষণের মাধ্যমে। শহরটি তৈরি করার মূল উদ্দেশ্যই হল ভবিষ্যতের মানুষের জন্য একটা টেকসই, আধুনিক আর প্রযুক্তি নির্ভর জীবনধারা তৈরি করা, যেখানে প্রকৃতি ধ্বংস না করে বরং তার সঙ্গেই সহাবস্থান করে গড়ে তোলা হবে উন্নয়ন। এটি সৌদি আরবের ভিশন 2030 পরিকল্পনার অংশ, যার মাধ্যমে দেশটি তেলের উপর নির্ভরতা কমিয়ে ভবিষ্যৎ প্রযুক্তি আর পর্যটনের হাবে পরিণত হতে চায়। কিন্তু এই অভাবনীয় প্রকল্পের পেছনের মাথাগুলো কারা? The line পরিচালিত হচ্ছে একটা বিশাল টিমের মাধ্যমে, আন্তর্জাতিক পর্যায়ের ইঞ্জিনিয়ার, এআই এক্সপার্টস এবং স্মার্ট সিটি এক্সপার্টস, যাদের মধ্যে অন্যতম নাদমি আল নাসার, যিনি নিয়ম প্রকল্পের সিইও। সাথে আছে অ্যান্টনি ভাইবস, যিনি একজন স্মার্ট সিটি ডিজাইন এক্সপার্ট। এছাড়াও আছে আন্তর্জাতিকভাবে নিয়োগপ্রাপ্ত শত শত প্রযুক্তিবিদ, যারা গুগল, অ্যামাজন আর টেসলার মতো কোম্পানিতে কাজ করেছেন। এই শহরটি তৈরি করা হবে মডিউলার ব্লক দিয়ে, যার প্রতিটি ব্লক থাকবে ৮০০ মিটার দীর্ঘ।
যেগুলো একটার পর আরেকটা উঁচু করে স্তরে স্তরে সাজানো হবে। তার নিচে থাকবে যাতায়াত ব্যবস্থা, মাঝখানে অফিস আর বাসস্থান, সেই সাথে উপরে থাকবে খোলা জায়গা। আর এছাড়াও হাসপাতাল, স্কুল, পার্ক তো আছেই। শহরের দুই পাশ ঘেরা থাকবে বিশাল মিরর ওয়াল দিয়ে, যেটা রোদ প্রতিফলিত করে মরুভূমির তাপমাত্রা কমাবে এবং আকাশ প্রতিফলিত করে এক ভিন্ন জগৎ সৃষ্টি করবে। তবে এই প্রকল্প নিয়ে বিতর্কেরও কমতি নেই। কয়েকটা গোপন অনুসন্ধান থেকে জানা যায়, এই প্রকল্পের সাথে স্থানীয় উপজাতিদের উচ্ছেদ, মানবাধিকার লঙ্ঘনেরও সম্পৃক্ততা রয়েছে। এমনকি ডেটা মনিটরিং সিস্টেম নিয়ে উদ্বেগ প্রকাশ করা হয়েছে। অনেকেই বলছেন এই শহর হতে পারে ভবিষ্যতের ডিজিটাল কারাগার, যেখানে নাগরিকদের প্রতিটি পদক্ষেপ নজরদারির আওতায় থাকবে। আবার কেউ কেউ দাবি করছে এই শহরটি হবে ভবিষ্যতের মানব সমাজের নতুন দৃষ্টান্ত, যেখানে প্রযুক্তি আর প্রকৃতির মধ্যে ভারসাম্য থাকবে কাটায় কাটায়। আপনারা লক্ষ্য করলেই দেখতে পাবেন বিশাল বাজেট, রাজকীয় ঘোষণা আর বিশ্বমঞ্চে চমক সৃষ্টি করা এমন অনেক প্রকল্পই সৌদি আরব গত এক দশকে হাতে নিয়েছিল। সেগুলোর মধ্যে কয়েকটি ছিল যুগান্তকারী। সব প্রকল্পতেই সাকসেসের দেখা পাওয়া যায় না। সৌদি আরবের এমনও অনেক প্রকল্প রয়েছে যেগুলো শুরু হয়েছিল সাড়া জাগিয়ে, কিন্তু শেষ হয়েছে নীরবতা আর বিনিয়োগকারীদের দীর্ঘশ্বাসে। যেমন ধরুন ২০০৫ সালের কিং আবদুল্লাহ ইকোনমিক সিটি বা KAEC প্রকল্পের কথাই বলা যাক। এটি ছিল একটি সম্পূর্ণ নতুন মেগাসিটি, যেখানে থাকবে বিশ্বমানের বন্দর, ব্যবসায়িক অঞ্চল, আবাসন এলাকা আর বিনোদনের সব রকমের সুযোগ। এই প্রজেক্টে বাজেট ছিল প্রায় ১০০ বিলিয়ন ডলার, কিন্তু প্রায় ২০ বছর পরেও দেশটির ১০% জায়গাও পূর্ণ হয়নি। বর্তমানে এই শহরকে বলা হয় the ghost city. বিশাল এলাকা জুড়ে আধা নির্মিত দালান আর ফাঁকা রাস্তা পড়ে আছে ব্যবহারহীন অবস্থায়। এই প্রকল্পের ব্যর্থতার প্রধান কারণ হল অবাস্তব পরিকল্পনা, পর্যাপ্ত জনসংখ্যা না থাকা, বিনিয়োগকারীদের অনাগ্রহ এবং সবচেয়ে বড় সমস্যা ছিল ভবিষ্যৎ বাজারের ভুল পূর্বাভাস। এরপরই আসে রেড সি প্রজেক্ট। বিশ্বের সবচেয়ে বিলাসবহুল পর্যটন কেন্দ্র বানানোর পরিকল্পনায় সৌদি আরব ঘোষণা করে রেড সি প্রজেক্টের, যেখানে ৯০টিরও বেশি প্রাকৃতিক দ্বীপে তৈরি হবে ৫০টিরও বেশি হোটেল, আন্তর্জাতিক বিমানবন্দর। এর জন্য বাজেট ছিল প্রায় ৫০০ বিলিয়ন রিয়াল। কিন্তু বাস্তবতা হলো ২০২৫ সালের মধ্যে যেখানে ৮,০০০ রুমের হোটেল চালু হওয়ার কথা ছিল, সেখানে বর্তমানে খোলা হয়েছে মাত্র ২ থেকে ৩টি রিসোর্ট। এখানেও প্রধান প্রতিবন্ধকতার কারণ হচ্ছে অতিরিক্ত খরচ, সাপ্লাই চেইন সমস্যা আর দক্ষ মানব সম্পদের অভাব। তাছাড়াও আন্তর্জাতিক নিষেধাজ্ঞাজনিত বাধা তো আছেই। ২০২২ সালে সৌদি আরবের নতুন জাতীয় এয়ারলাইন রিয়া চালুর ঘোষণা আসে। লক্ষ্য ছিল এমিরেটস আর কাতার এয়ারওয়েজের মতো ব্র্যান্ডকে টক্কর দেওয়া। সৌদি সরকার প্রায় $৩০ বিলিয়ন বিনিয়োগের প্রতিশ্রুতিও দেয়, কিন্তু আজও এই এয়ারলাইনটি পুরোদমে চালু হয়নি। বিশেষজ্ঞরা বলছেন এটি বাস্তবায়নের পথে আছে আন্তর্জাতিক ফ্লাইট রুটে প্রবেশের আইনি জটিলতা, সাথে আছে পাইলট আর বিমানের অভাব।
কয়েকটা বিমানের অর্ডার দেওয়া হলেও পুরো নেটওয়ার্ক চালু হওয়ার কোনো সুনির্দিষ্ট টাইমলাইন নেই। আর এই প্রকল্পগুলোর ব্যর্থতার পেছনে রয়েছে কিছু একই রকম কারণ, যেমন সময়, বাজেট আর সক্ষমতার সীমা না বুঝে একসাথে অনেক বড় বড় প্রকল্প শুরু করা, বাস্তবায়নের জন্য যথেষ্ট অভিজ্ঞতা আর লোকবল না থাকা, ভবিষ্যৎ বাজার ভুলভাবে অনুমান, জনসংখ্যা, পর্যটক সংখ্যা আর ব্যবসায়িক চাহিদার পূর্বাভাস সঠিক না হওয়া। একদিকে বিশাল ব্যয়, অন্যদিকে পর্যাপ্ত লাভ বা জনগণের সরাসরি উপকার না হওয়ায় এই প্রকল্পগুলো এখন ইকোনমিক ভ্যানিটি প্রজেক্টস হিসেবেই পরিচিতি পাচ্ছে। পূর্বের এমন কিছু ব্যর্থতার উদাহরণ দেখে একটা প্রশ্ন অনেকের মাথাতেই ঘুরপাক খাচ্ছে, আর তা হলো, the line project আসলে কতটুকু এগিয়েছে? এটা আদৌ কি সফল হবে? আর যদি না হয় তাহলে কি ভয়াবহ বিপদের মুখোমুখি হতে পারে সৌদি আরব? ২০২১ সালে দ্য লাইনের ঘোষণা দেওয়া হয়, আর ২০২২ থেকে ২৩ সালের মাঝামাঝি শুরু হয় জমির প্রস্তুতির কাজ। উপগ্রহ চিত্রে দেখা গেছে ২০.৫ কিলোমিটারের মতো জায়গা ক্লিয়ার করা হয়েছে। কিছু জায়গায় ফাউন্ডেশনের কাজ শুরু হয়েছে, নির্মাণ চলছে পাইলিংয়ের। ২০২৪ সালের শেষে নির্ধারিত ছিল প্রথম ধাপের কিছু ভবন আর বসবাসযোগ্য ইউনিট প্রস্তুত করা হবে, কিন্তু সেগুলো আর বাস্তবায়ন করা সম্ভব হয়নি। নির্মাণ ব্যবস্থা চলছে প্রচণ্ড ধীরগতিতে। রিপোর্ট অনুযায়ী পুরো ১৭০ কিলোমিটার প্রজেক্টের মধ্যে প্রথম ধাপে কেবলমাত্র ২.৪ কিলোমিটার দৈর্ঘ্যেই কাজ হচ্ছে। আবার সৌদি আরবের সাধারণ মানুষ যেখানে এখনও অনেক জায়গায় পানির অভাবে কষ্ট করছে, সেখানে কাঁচে ঘেরা শহরে বিলিয়ন ডলার বিনিয়োগ নিশ্চয়ই প্রশ্নের জন্ম দেবে। The line এখন এমন একটি কনসেপ্ট যা আগে কখনোই বাস্তবায়ন হয়নি। এটিকে এক ধরনের কল্পনাই বলতে পারেন, যা অনেক ক্ষেত্রেই বাস্তব জগতের বিপরীতে এসে দাঁড়ায়। আবহাওয়া, রক্ষণাবেক্ষণের ব্যয়, কাচের স্থায়িত্ব আর এআই নির্ভর শহরের নিরাপত্তাই এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। সব শেষে একটাই প্রশ্ন, এই শহর কি বাস্তবে মানুষকে আরও সভ্য, আরও মানবিক করে তুলবে, নাকি এটি হবে ভবিষ্যতের প্রথম ডিজিটাল বন্দিশালা? যদি এটি সফল হয় তাহলে এটি হতে পারে আগামী শতাব্দীর নগরায়নের নকশা, আর যদি ব্যর্থ হয় তবে ইতিহাসে লেখা থাকবে ১ ট্রিলিয়ন ডলারের মরীচিকার গল্প। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সাবস্ক্রাইব করে জ্ঞানচিত্রের সাথেই থাকুন। ধন্যবাদ।